আজকে আমার ক্যামেরা ওয়াটারপ্রুফ চেক করেই ছাড়বো। দেখেন ক্যামেরাটা আমি পানির ভিতরে অলরেডি অবশেষে চুবাই দেখাইলাম যে আমার ক্যামেরা ওয়াটারপ্রুফ কিনা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা সম্পূর্ণ একটি আলাদা টাইপের ভিডিও। রাত্রেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সারা দিন বৃষ্টি হচ্ছে। তো আমরা একটু বৃষ্টিতে ভেজার উদ্দেশ্য করে বের হয়েছি, আর যে পানি, এই পানিতে একটু ভিডিও করব বলে বের হয়েছি। এই যে দেখেন বাসার সামনে কতগুলা পানি, চাকা একবারে ডোবা ডোবা অবস্থা। তো আমি আমার বন্ধু সোহান আর সাব্বিরের গাড়ি নিয়ে বের হয়েছি। আমরা এক গাড়িতে এখন তিনজন উঠবো, যেহেতু এলাকার মধ্যেই ঘুরবো, বেশি পানি, বাইরে যাওয়াও যাবে না। এই পানির ভিতর আপনাদেরকে একটু পানিগুলো দেখাবো, আমরা গোসল করব, ঘুরবো এগুলো। হঠাৎ করে যে এত বৃষ্টি হবে আসলে ভাবতে পারি নাই। দেখেন কতগুলা করে পানি, এই পানির মধ্যে যদি গাড়ি একবার বন্ধ হয়ে যায় চালু করা পসিবল হবে না আর। তারপর আমরা বের হয়ে গেছি। বাসার সামনের রাস্তায় যদি এতগুলা পানি হয়, আর যেগুলো রাস্তায় নিচা নিচা রাস্তা সেগুলোতে কতগুলা পানি হয়ে গেছে। এই পানির ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এই সামনে একটু বেশি উঁচা, যার কারণে মেইন রোড তো এখানে ওইভাবে পানি ওঠে নাই। সামনে আমরা এখন যে রাস্তাতে যাব সেইখানে পানি দেখলে মানে চাকা একবারে ডুবে যাবে এরকম একটা অবস্থা। তো সেখানেই আমরা যাচ্ছি। সেখানে যাওয়ার উদ্দেশ্য ওই গলিতে পানি একটু বেশি, ওইখানে আমরা সবাই মিলে গোসল করব। ফোর বি গাড়িতে আসলে তিনজন ওঠা খুব সমস্যা হয়ে যায়, তিনজন উঠলে মার্বেল টার্বেল ঠিক থাকে না। তো আমরা এখন যে গলিতে পানি বেশি ওই গলিটা খুঁজতেছি, যে যে গলিতে পানি বেশি ওই গলিতে আমরা গোসল করব। আমরা একটু বেশি পানির মধ্যে গাড়ি চালাতে ভালো লাগবে দেখতে। আমি ক্যামেরা বের করছি, ক্যামেরার লেন্সে অলরেডি পানি পড়া শুরু হয়ে গেছে। এই যে দেখেন বৃষ্টি, মানে বৃষ্টিটা মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। আমরা অবশেষে এই যে বাম পাশে যে গলিটা দেখতেছেন এই গলিতে আমরা এখন ঢুকবো। এই গলিতে মোটামুটি অনেক পানি। তো আস্তে আস্তে এগোচ্ছি আমরা। দেখেন এখনও যে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা ওই রাস্তায় অলরেডি চলে আসছি, যে বেশি পানি দেখেন, এই যে কেউ হেঁটে হেঁটে যেতে পারতেছে না, সবাই রিক্সায় যাচ্ছে এই পানি পার হয়ে। দেখেন কি অবস্থা একটা পানি, এত পানি হলে কি আর চলে, প্রচুর পানি এই রাস্তায়। তো আমি এখন এখানে একটু ভিডিও বানানোর উদ্দেশ্যেই আরে বললাম একটু তুমি ক্যামেরাটা ধরো, একটু ভাবসাব নিতেছি, একটু সবাইকে দেখাও। আসলে পানির সাথে ওয়েদারের সাথে লাল গাড়িটা একটু ভালোই মানাইছে। আর আমি গেঞ্জিও লাল গেঞ্জি পরছি। এই যে সাব্বিরের বাইক, ওর নামটা ফেসবুক সহ ফেসবুক পেজের নামটা বারবার দেখাচ্ছিল।
ভালোই মজা করলাম। এখন আমি এই যে পানির ভিতরে বাইকটা চালাবো, যে পানি এই যে আমি পিক আপ দিচ্ছি, আর ভাবতেছি যদি একবার বাইকটা বন্ধ হয়ে যায় অবস্থা খুব খারাপ। এই যে দেখেন কতগুলা পানি, পানিতে পুরা মানে অবস্থা খারাপ, সেই পানি হয়েছে। এই যে ফ্ল্যাট বাসাগুলো নিচ্ছে, এই বাসার সামনে যদি এত পানি হয় তাহলে কি এই বাসা ভাড়া নিয়ে লাভ কি, তারা যদি বের না হতে পারে। এই যে দেখেন কতগুলা পানি, একশো একশো পানি। সাব্বির শুধু বারবার বলতেছিল আজকে আমার গাড়ির অবস্থা শেষ, গাড়ির অবস্থা শেষ। যাই হোক, বাইক সবারই একটা স্বপ্ন, সবারই খারাপ লাগারই বিষয়। আমার ক্যামেরা অলরেডি ঘোলা হওয়া শুরু হয়ে গেছে, ক্যামেরা লেন্সে পানি পড়ে গেছে।
আমার ক্যামেরা ওয়াটারপ্রুফ না কি সেটা আমি এখন দেখাবো। এই যে দেখেন ক্যামেরার পানির ভিতরে অলরেডি আমি ক্যামেরা ঢুকাই দিছি। এই যে আমার আসলে এটা ওয়াটারপ্রুফ ক্যামেরা না, ওয়াটারপ্রুফ বক্স। আমাদের কিছু স্থির চিত্র যেগুলো আমরা ছবি উঠাইছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমি। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে হৃদয়ের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।